আসসালামু আলাইকুম। আমরা এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ সাল এবং সাতাশ সালের যারা আছেন তাদের জন্য মান নির্ণয়ের অধ্যায়টা থেকে টোটালি বিশটা প্রশ্ন হচ্ছে একটা সাজেশন তৈরি করেছি, বিশটা প্রশ্ন নিয়ে। এই বিশটা প্রশ্নের এটি হচ্ছে প্রথম প্রশ্ন। এখানে কয়েকটা মান দেওয়া আছে, দেখুন। মানটা হচ্ছে কি x square sorry x to the power four plus x square y square plus y to the power four is equal to কত টোয়েন্টি সেভেন, এই একটা মান। আর একটা হচ্ছে x square plus y square সমান নাইন, এই আরেকটা মান। এই দুইটা মান দেওয়া আছে। এখন আপনাকে প্রমাণ করতে হবে এই যে লেফট সাইডে যে রাশিটা আছে three x y into x square plus y square is equal to fifty four, এই মানটা, এই রাশিটা সমান এই মান, এটা আপনাকে প্রমাণ করতে হবে। আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে কি যে মানটা দেওয়া আছে আগে আমরা এটা লিখব plus x square plus x y plus y square সমান নয়, এটাকে আমরা এক নং সমীকরণ রেখে দেব। প্রথমে যে মানটা আছে এই মানটাকে লিখব পরে, কারণ এই মান থেকে আমাদেরকে কিছু কাজ করতে হবে। প্রথমে আছে কি x to the power four plus x square y square plus y to the power y to the power four is equal to twenty seven. এই রাশিটা থেকে এই যে রাশিটা আছে বাম পাশে, বাম পাশের রাশিটাকে আমরা কি করব, আমরা এখানে এই রাশিটাকে উৎপাদক করব। তাহলে কিভাবে উৎপাদক করা যায়, এটাকে মিডল টার্ম ব্রেকআপ পদ্ধতিতে করা যাবে না। Square whole square plus two x square y square plus y square whole square, আমরা এটাকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী লিখলাম। কিন্তু লেখার পরে দেখুন এই রাশিটাকে গুণ করলে প্রথমে মিলে যায় x to the power four, কিন্তু এখানে আছে two x square y square, কিন্তু এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এখানে কি আছে, এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বেশি আছে। সেক্ষেত্রে আমরা কি করব, যেটা বাড়তি লিখছি সেটা এখানে বিয়োগ করে দিব, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। অর্থাৎ two x square y square থেকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বিয়োগ দিলে কি হবে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে সমান টোয়েন্টি সেভেন। এখন ঠিক এখান থেকে এখান পর্যন্ত এই পুরোটার সূত্র হচ্ছে কি a plus b, a plus b whole square, আর এখানে আছে minus x square y square সমান টোয়েন্টি সেভেন। আমরা এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমরা কি লিখতে পারি এখন, X square plus Y square whole square. আর এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমরা লিখতে পারি যে এক্স ওয়াই হোল স্কোয়ার সমান টোয়েন্টি সেভেন। এখন এই যে প্রথম এ রাশিটাকে আপনি ধরে নিতে পারেন এ, আর এটাকে ধরে নেবেন বি, তাহলে কি হয় A square minus B square আমরা উৎপাদকের সূত্রটা লিখবো। A square minus B square উৎপাদকের সূত্র কি? A plus B into A minus B. যখন আমরা মুখে এ বলবো তখন আমরা লিখবো এই যে যতটুকু অংশকে আমি ধরে নিলাম আমি ততটুকু অংশ লিখবো। এ এ বললে আমরা এই পুরোটা লিখবো A plus B into A minus B. তাহলে এ বললে আমরা এই যে এ মানে যতটুকু আমরা ততটুকু লিখবো, এ মাইনাস বি সমান টোয়েন্টি সেভেন। এখন এই রাশিগুলোকে আমরা সাজিয়ে লিখতে পারি কিভাবে দেখুন, এই যে X square plus Y square plus X Y, এই রাশিটার মান কত? এটা আমাদের এখানে দেওয়া আছে। এই রাশিটার মান হচ্ছে কত? এই রাশিটার মান হচ্ছে X square plus X Y plus কি নাইন, এক নং সমীকরণের যে মানটা আছে আমরা এই মানটা এখন এখানে বসাবো, এটা মান হচ্ছে নাইন। আর পাশে কি আছে X square plus Y square minus X Y twenty seven. তাহলে এই যে X square plus Y square plus X Y আর X square plus X Y plus Y square একই জিনিস, তাহলে এই রাশিটার মান কত? নাইন, আর এখানে এটা সমান হচ্ছে টোয়েন্টি সেভেন। আমরা এখানে একটু সাজিয়ে লিখি X square minus X Y plus Y square সমান এই যে নাইন, এটা এখানে রাশিটার সাথে গিয়ে পুরো রাশিটার সাথে আছে গুণ, এর নাইনটাকে যখন আমরা ডান পাশে নিয়ে ডান পাশ থেকে বাম পাশ থেকে যখন আমরা ডান পাশে নিয়ে আসবো তখন তার বিপরীতটা হবে। তাহলে এখানে আছে গুণটা, এখানে কি হবে? ভাগ হবে। আমরা টোয়েন্টি সেভেনের সাথে এটাকে কি দিলাম? ভাগ দিলাম। তাহলে X square minus X Y plus Y square সমান কত? থ্রি। রেখে দিলাম দুই নং সমীকরণ। এখন এই যে এক নং সমীকরণ হচ্ছে এটা আর দুই নং সমীকরণ হচ্ছে এটা, এই দুইটা সমীকরণ আমরা এখন কি করব? একবার যোগ করব আবার বিয়োগ করব। প্রথমে আমরা যোগ করি, এক নং সমীকরণ যোগ দুই নং সমীকরণ। এক নং সমীকরণটা কি? X square plus X Y plus Y square সমান নাইন। আর দুই নং সমীকরণ হচ্ছে X square minus X Y plus Y square সমান থ্রি। এই যে লিখলাম। তাহলে এখানে দেখুন আমরা যদি দুটো রাশি যোগ করব, তাহলে এই যে এখানে আছে ওয়ান এক্স স্কোয়ার, এখানে ওয়ান এক্স স্কোয়ার, যোগ করলে কি হয় টু এক্স স্কোয়ার। আর এখানে প্লাস এক্স ওয়াই, এখানে মাইনাস এক্স ওয়াই, একটা এক্স ওয়াই থেকে একটা এক্স ওয়াই আমরা যদি বিয়োগ করি সেক্ষেত্রে জিরো হবে। আবার এখানে plus Y square Y square যোগ করলে কি হবে টু ওয়াই স্কোয়ার, আর এই দুটো সংখ্যা আমরা যোগ করলে কত হবে টুয়েলভ। এখন এই যে বাম পাশে এখানে টু এক্স স্কোয়ার আছে আর এখানে আছে টু ওয়াই স্কোয়ার, এখান থেকে কি কমন যায়? এখান থেকে আমরা টু কমন নিব। টু কমন নিলে কি হয় X square plus Y square is equal to twelve. তাহলে দেখেন এই যে টু এটা এখানে পুরো রাশিটার সাথে কি আছে, পুরো রাশিটার সাথে টুটা হচ্ছে গুণ। এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তখন এটা হবে ভাগ। তাহলে টুয়েলভের সাথে আমরা টুকে ভাগ দিই, ভাগ দিলে আমার কি হয় X square plus Y square সমান সিক্স। একই রকম ভাবে দুটো রাশি আমরা আবার বিয়োগ করব। বিয়োগ করলে কি হয় দেখুন, এক নং বিয়োগ দুই নং। তাহলে এক নং সমীকরণটা লিখি, X square plus X Y plus Y square সমান কত নাইন। আর এখানে X square minus X Y plus Y square is equal to three. এখন এটাকে আমরা বিয়োগ করবো। বিয়োগ কিভাবে করবো? বিয়োগের বেলা এখানে যে চিহ্ন থাকে তার বিপরীত চিহ্নটা এখানে লিখবো আমরা, কারণ মাইনাস চিহ্ন দ্বারা যেহেতু সেকেন্ড রাশিটা আমরা বিয়োগ করবো, বিয়োগ করলে আমরা মাইনাস দ্বারা যদি এই চিহ্নগুলোকে যদি গুণ করি তাহলে এগুলো বিপরীত চিহ্ন হয়ে যাবে। আবার এখানে মাইনাস আছে, তাহলে এখানে কি দিব প্লাস, এখানে প্লাস আছে এখানে কি দিব মাইনাস, এখানে প্লাস আছে এখানে দিব মাইনাস। এখন আমরা এই নিচের রাশির এই ব্র্যাকেটের মধ্যে যে চিহ্নটা আছে ওই চিহ্নটাকেই কাউন্ট করব। যেমন ওয়ান এক্স স্কোয়ার থেকে ওয়ান এক্স স্কোয়ার যদি বিয়োগ করি বিয়োগফল জিরো কেটে দিলাম, প্লাস ওয়াই স্কোয়ার থেকে মাইনাস ওয়াই স্কোয়ার বিয়োগ করলে বিয়োগ করলে এখানেও জিরো। আর এখানে এক্স ওয়াই আগে প্লাস, এখানে এক্স ওয়াই আগে কি, এই যে এখানে প্লাস দেওয়া আছে প্লাস, তার মানে দুটোই যোগ হবে। তাহলে এক্স ওয়াই সাথে এক্স ওয়াই যোগ করলে কি হয় টু এক্স ওয়াই। আর নয় থেকে যেহেতু তিন তিন হচ্ছে ঋণাত্মক, তাহলে নাইন থেকে আমরা থ্রি যদি বিয়োগ করি কত হবে সিক্স। এখন যে এক্স ওয়াই আর টু এটা এখানে গুণ আছে, ওই পাশে গেলে কি হবে পক্ষান্তর করলে এটা কি হবে ভাগ হবে। তাহলে ছয়কে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই কত হয় তিন হয়। এখন আমরা এই যে X square plus Y square আর এক্স ওয়াই এর মানটা পেয়ে গেছি। এখন দেখুন আমার লেফট সাইড কি, আমার লেফট সাইড হচ্ছে এই রাশিটা হচ্ছে আমার লেফট সাইড। আমরা লেফট সাইডে কি লিখবো থ্রি এক্স ওয়াই, দশটা আমার লেফট সাইড যা আছে আমরা তাই লিখবো। আমরা লিখি এখানে লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষ, বাম পক্ষে কি আছে three X Y into X square plus Y square. দেখুন এই যে এক্স ওয়াই যে মানটা আমরা এখানে পাইছি এই মানটা লিখবো, থ্রিটা লিখলাম, থ্রি আর এক্স ওয়াই এর মাঝখানে সম্পর্কটা কিসের গুণের, তাই গুণ চিহ্ন দিলাম। আর এক্স ওয়াই এর মান কত থ্রি সেটাও লিখলাম। এবার আসেন এই যে ব্র্যাকেট, এখানে ব্র্যাকেট এর আর এক্স ওয়াই এর মাঝখানে কোনো চিহ্ন না থাকলে কি ধরে নিতে হবে যে এখানেও কি আছে গুণ আছে। তাহলে X square plus Y square মান কত সিক্স, এই মানটা লিখবো। এখন আমরা গুণ করি, তিন তিরিকা নয় আর ছয় নং কত চুয়ান্ন। তার মানে আমার যে ডান পক্ষ, আমার ডান পাশে কি ছিল, ডান পাশে আমার ফিফটি ফোর ছিল। তার মানে আমরা লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট, লেফট হ্যান্ড সাইড সমান কি রাইট হ্যান্ড সাইড। এবং এটা প্রমাণ করতে বলছে, কেমন? তাহলে আমরা এখানে কি লিখবো প্রুফ লিখবো, মানে কি প্রমাণিত।